মুস্তাফিজকে ছাড়াই বোলিং দাপটে চেন্নাই অবিশ্বাস্য এক জয় তুলে নিল। অল্প রানের ম্যাচে চেন্নাইয়ের কাছে পাঞ্জাবের এমন হার দেখে গ্যালারিতে কাঁদল পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিনতা। দর্শক, আইপিএল এর 53তম ম্যাচে পাঞ্জাবের বিপক্ষে খেলতে নামে চেন্নাই। আর এই ম্যাচে চেন্নাই সুপার কিংস টসে হেরে আগে ব্যাট করতে নামে। আগে ব্যাট করতে নেমে একের পর এক উইকেট হারিয়ে রান খরায় পড়ে গিয়েছিল। যদিও শেষ দিকে এসে রবীন্দ্র জাদেজা অনেকটাই ভালো খেলেছিলেন। দর্শক, এই ম্যাচে মহেন্দ্র সিং ধোনি মাঠে নেমেই এক বলে বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নে ফিরেছিলেন। পুরো 20 ওভার খেলে চেন্নাই সুপার কিংস 9 উইকেট হারিয়ে করেছিল 167 রান। পাঞ্জাবকে 168 রান টার্গেট দিয়ে চেন্নাই দেখিয়েছে বোলিং ভেলকি, যেখানে পাত্তায় পায়নি পাঞ্জাবের ব্যাটাররা। একের পর এক উইকেট তুলে নিয়েছেন রবীন্দ্র জাদেজা, সিমারজিৎ সিং ও তুষার দেশপান্ডে। দর্শক, এই ম্যাচে চেন্নাইয়ের বোলিং এ এসেছিলেন মিচেল স্যান্টনার। প্রত্যেক বলারই দুর্দান্ত বল করেছে, তেমনি হয়েছে ফিল্ডিংও। বলে আর ফিল্ডিং এ অসাধারণ করে ম্যাচে জিতে গেছে চেন্নাই সুপার কিংস, যেখানে এর আগের ম্যাচে আইপিএল এর 49তম ম্যাচে চেন্নাইয়ের বিপক্ষে খেলতে নেমেছিল পাঞ্জাব। তবে ওই ম্যাচে পাঞ্জাব কিংস জিতে গিয়েছিল। তবে এই ম্যাচে চেন্নাই সুপার কিংস পাঞ্জাবের উপর নিল কঠিন প্রতিশোধ। দর্শক, চেন্নাইয়ের বোলিং অ্যাটাকে নেই মুস্তাফিজুর রহমান ও মাথিশা পাথিরানার মতো বিশ্বসেরা এই দুই বোলারের কেউ। তবুও চেন্নাই সুপার কিংস দাপটে রীতিমতো কান্নায় ভাসালো পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তাকে। মাঠের খেলায় না পেরে প্রীতি জিন্তা গ্যালারিতে রীতিমতো হতভম্ব হয়ে যান। দর্শক, এই ম্যাচে পাঞ্জাব কিংসকে জিততে হলে শেষ ওভারে প্রয়োজন ছিল 36 রান। সেখানে পাঞ্জাব কিংস পুরো 20 ওভার খেলে 9 উইকেট হারিয়ে করে 139 রান। দর্শক, পাঞ্জাব কিংসের বিপক্ষে এই ম্যাচে চেন্নাই সুপার কিংসের এমন দারুণ জয় আপনার কাছে কেমন লেগেছে জানাবেন ভিডিওর comment বক্সে।